পাওয়া যায়।
এই যে দেখেন কত বড় একটা চিংড়ি মাছ আসছে।
এটা চিংড়ি মাছ।
এটা কি চিংড়ি?
হ্যাঁ, চিংড়ি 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 কাটা আছে, আপনি হাত দেন না।
রে বাবা, কাটা মেরে দিয়েছে। চিংড়ি মাছ এটা
চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
এগুলো আমরা নিছি এর আগে,
খাইছিলেন?
আপনি একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমি ধরতেছি। এটা
এগুলো এর আগে আমরা অনেকগুলো পাইছি, বুঝছো জীবন?
এটা নিচে ধরা লাগবে। আপনি একটু একটু ধরেন, টান দেন না, হাতে কাটা দিব।
নিছিলেন?
এগুলো কাটা দেয়, এগুলো কাটা দেয়, কাটা দেয়,
মাছে মাছ আছে রে, মাছ বেঁচে আছে তো, মাছ তো বেঁচে রয়েছে।
কাটা দিছে। হ্যাঁ,
বার করেন।
তো এর বাইসে থাকবো না, সাগরের মাছ নতুন তাজা মাছ ধরছো।
না, এটা জখম হয়ে গেছে।
দেখ দেখ, আরে কেমনে পিটাইছ।
ও এটা নগুড় হয়ে গেছে, সাইরা দাও, সাইরা দাও, হে সাইরা দাও, এটা
না না,
না না, ছাড়বো কেটা?
খাইয়া ফেলাইছে কি?
আগে নেমুনে খাও।
আলহামদুলিল্লাহ একটা কাইক্কা মাছ আসছে, চিংড়ি মাছ আসছে, কাইক্কা মাছ আসছে।
চিংড়ি মাছ আসছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আসলাম মাছ মারতে আমরা তিনজন মিলে। আমার সাথে প্রফেশনাল একজন মাছ মারার মানুষ আছে, আপনারা স্ক্রিনে দেখতেছেন দূরে দুজন মানুষ, একজন হচ্ছে নুর আলম ভাই, আরেকজন হচ্ছে আমার সাথে যিনি কাজ করে জীবন ভাই। তো জীবন ভাই মোটামুটি মাছ মারার মধ্যে খুব ওস্তাদ। উনি অনেক দিন ধরে আমাকে রিকোয়েস্ট করতেছে যে সমুদ্রে আসবে মাছ মারার জন্য। তো আজকে আমি আর নুর আলম ভাই ওনাকে নিয়ে আসছি।
না না, আপনি
নুর আলম ভাই আর জীবন ভাই জাল টানতে নিয়ে নেমে গেছে নিচে। তো ওনারা জাল টানতেছে, উপরওয়ালাই ভালো জানে এতক্ষণ টানার পরে কি ভাগ্যে জুটছে। আলহামদুলিল্লাহ জাল টাইনা সার্থক হয়েছে, একটা মাছ পাইছে।
ওরে ফিরোজ ভাই, কাজ হয়েছে।
বড় কয়টা?
তিনটে চিংড়ি মাছ, একটা বড় মাছ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জাল টেনে মোটামুটি সার্থক হয়েছে, আল্লাহ পাক রিজিকে মিলিয়ে দিছে, মাছ পাওয়া গেছে।
মাছ আছে রে, মাছ বেঁচে আছে তো, মাছ তো বেঁচে রয়েছে।
হ্যাঁ,
বার করেন।
তো এর বাইসে থাকবো না, সাগরের মাছ নতুন তাজা মাছ ধরছো।
না, এটা জখম হয়ে গেছে।
দেখ দেখ, আরে কেমনে পিটাইছ।
ও এটা নগুড় হয়ে গেছে, সাইরা দাও, সাইরা দাও, হে সাইরা দাও,
না না,
এই যে একটা মাছ, এই যে একটা মাছ পালাম, সামুদ্রিক মাছ।
এটা
এটা কি মাছ ফিরোজ ভাই?
আমি বলতে পারতেছি না তার নাম।
তাহলে মাছটা নেই।
আচ্ছা এই মাছগুলো এটা কি চিংড়ি মাছ না? এটা খাওয়া যায়?
ভাই এই মাছটা নেন ভাই, চান্দা মাছ।
চান্দা মাছ।
এই যে রূপচান্দা মাছ। আপনি আরো দ্রুত ধরেন না কেন ফিরোজ ভাই?
আরো
মোবাইল একেবারে মুখের কাছে নিয়ে দিলাম।
ভাই জাল টান দিয়ে ভাই।
ওই কত বড় একটা মাছ আসছে, এটা কি চিংড়ি মাছ নেই?
ও
আসতে লবস্টার।
এইটা এটা কি খাওয়া যায়?
এই যে দেখেন কত বড় একটা চিংড়ি মাছ আসছে, এটা কি
এটা চিংড়ি মাছ।
হ্যাঁ, চিংড়ি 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 চিংড়ি
চিংড়ি?
রে বাবা, কাটা মেরে দিয়েছে।
কাটা আছে, আপনি হাত দেন না।
চিংড়ি মাছ এটা
চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
এগুলো আমরা নিছি এর আগে,
খাইছিলেন?
আপনি একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমি ধরতেছি। এটা
এগুলো এর আগে আমরা অনেকগুলো পাইছি, বুঝছো জীবন?
এটা নিচে ধরা লাগবে। আপনি একটু একটু ধরেন, টান দেন না, হাতে কাটা দিব।
নিছিলেন?
এগুলো কাটা দেয়, এগুলো কাটা দেয়, কাটা দেয়,
মাছে
কাটা দিছে।
চিন্তা করা
এটা পাড়া দিয়ে ধরো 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 ধরো, সাবধান।
হাতে ধরে, হাতে এই এটাতে বাড়ি মারবো, প্যাকেটের ভিতরে ঢুকাই।
দেখে
এটা কাটা, আপনার হাত কাটা গেছে না?
তুই মারে আমারও কাটি গেছে।
কি দাঁড় তাদের ইয়া দেখছেন?
মনে হচ্ছে যে ছুরির মতন।
হুম হুম
এটা ছোটগুলা, ছোটগুলা।
এটা নেবো।
হ্যাঁ লও,
দেন লবস্টার মাছ, মানে এইরকম বড় মাছ আমি এর আগে দেখিনি। এই যে একেবারে ছুরির মতন ধার। এই যে
এক কাঁকড়া আসছে,
আমার করছে কাটা
এই যে এই যে একটা মাছ, এই যে একটা মাছ, ইস দেন বিষাক্ত নাকি মাছ, আল্লাহ ভালো জানে।
চান্দা মাছ কই আর একটা
হাইটা যাইব। আরে চলে গেছে, ওটা চলে গেছে, ওটা ধরতে পারবে না।
ওই চলে গেল।
কাঁকড়া ডলাম, কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া।
Welcome.
নেবেন?
হুম,
হ্যাঁ আমরা কাঁকড়া টাকা দিয়ে কিনা খাইছি, কই নিব?
হাতে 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 ফুটবো।
এই এত বড় দাম
চলে যাইতেছে, চলে যাইতেছে কাঁকড়া।
কে কামড়াইছে?
নরম ভাই, আর একবার জাল টান দিব ভাই, বুঝলেন? হ্যাঁ আর একটা
কেন ওই পাথর পাথর আর টাকা আসছে তো হাতে পাবো। জাল টানতে পারেন স্যার, জাল
জাল মেরে যতটুকু পাইতেছে, জাল না মেরে তাই না তার সাথে বেশি পাইতেছে। এখন দেখা যাক কি আছে রিজিকে। আসছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ আসছে, আসছে। ছোট মাছ আসছে মনে হয়।
লবস্টার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি এখন চলে আসছি। একটু অপেক্ষা, একটু অপেক্ষা, আমার ক্যামেরা চালু করেন ফিরে যায়।
ওই প্যাকেট দেন, প্যাকেট দেন। এটা চলছে
একটু অপেক্ষা, একটু।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ক্যামেরার দিকে ঘুরান।
এই এই আর একটা নেই না।
মাছ পাওয়া গেল।
এ নুর আলম ভাই, জাল টানা যায় না, বুড়া যখন গেছে।
এই
হ্যাঁ যা
হ্যাঁ
প্রচুর শক্তি মাছটা, কিন্তু
যা।
এই শোন, জাল টান দিব।
প্রচুর শক্তি বলেন
চিংড়ি মাছটা দেখি, চিংড়ি, ছোট চিংড়ি,
না। এই যে আর
চিংড়ি লবস্টার নাকি?
আমার ব্যাগের ভিতরে ব্যাটারি
জেলফিশ উঠছে। এই যে জেলফিশ, আমি আজকে প্রথম জেলফিশ দেখলাম। আর এই যে লবস্টার, বড় চিংড়ি। আমরা মোটামুটি একটা অভিজ্ঞতা নিতে পারলাম যে জাল টানলে, জাল মারলে না, জাল টানলে মাছ পাওয়া যায়। এটা সাবধানে ধরো কিন্তু।
আপনি ওই জায়গায় ধরেন না, ওই
এই ভাই
এ বন্ধ গেছে।
এ হোক গে সরেন,
এই মাছটা সাবধানে ধরো, ওর হাত কাটতে ফেলাইছে।
এই যে বেচা কত?
আর সাবধানে ধরো,
ছেড়ে দেবে এটা।
কোনটা?
কি হয়েছে?
ছোট তো ছেড়ে দিস
ওই যেটা ধরো,
এই মাছ ছেড়ে দিতেছেন আপনি?
না, একটা ছেড়ে দিস ছোট তো।
না না ছাড়েন না, সব ধরেন। চিংড়ি মাছ,
সাবধানে ধরো, এটা কিন্তু হাত কাটে কিন্তু।
তাহলে আর টানবো ধান, এটা তো বাধ্য আছে।
চিংড়ি।
এই মাছ 8 টাকা করে মনে হয় কিলো।
এ ভাই তুই প্যাকেট দে, প্যাকেট
কোন মাছ?
এই মাছ 8 টাকা না 5 টাকা কিলো।
কয় টাকা কিলো?
না,
40 টাকা কিলো।
এই মাছ 40 টাকা, 40 রিঙ্গিত।
হ্যাঁ হ্যাঁ, 5।
হাতটা কাইটা ফেলাইব,
আমার গুলোব নেই না, এই মাছ ধরা যায়
হাত কাইটা ফেলাইব, বেশি বুঝো।
আচ্ছা গোলাপ আমার ব্যাগে আছে, আমি গোলাপ নিয়ে আসি। হ্যাঁ আমার হাত কাটছে যে আমি গোলাপ না দিলে কাজ করবো কিভাবে?
না। না টাকা নেই, আর দরকার নেই, এখন আর দরকার নেই গুলোবের দরকার নেই।
না না, টানলে মাছ আসবে ভাই, এটা নিয়ে রাখতে দেন আপনি। ফালাই দাও, এটা ফালাই দাও, তাহলে বাদ দাও।